নমস্কার বন্ধুরা, unique cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। গরমের দিনে মাছের হালকা পাতলা ঝোল খেতে আমরা সকলেই পছন্দ করি, সকলেই জানেন এই রেসিপি। তবে আমি যেভাবে বানাই সবজি দিয়ে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, ছোট্ট করে লাইক করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। রুই মাছ পাঁচ পিস নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে মিনিট পাঁচ সাতেক রাখবো। তারপর যথারীতি সর্ষের তেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো একদম কম আঁচে কিন্তু ভাজতে হবে, নাহলে ওপরের দিকটা বাদামি হয়ে যাবে বেশি আর ভেতরটা কাঁচা থাকবে। মাছ ভাজা হতে থাক, ততক্ষণে মশলা রেডি করব। এখানে দু ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি। মিক্সার জারে আদা সাথে গোটা ধনে, মানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব না, বাটা মশলা দিয়ে আজকে তরকারিটা হবে, দারুণ স্বাদ হয়। এইভাবে যদি মশলাগুলো বেটে দেন, গুঁড়ো মশলায় স্বাদ অতটা ভালো হয় না। শিলপাটায় বাটুন কিংবা মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। গোটা জিরে আর গোটা ধনের পরিমাণ সমান রেখেছি, মানে চা চামচের এক চামচ করে। এবার অল্প জল দিয়ে পেস্টটা রেডি করে নিতে হবে। মাছ একটা দিক ভালো করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও বেশ বাদামি করে ভেজে তুলে রাখবো। সাধারণত গরমের মধ্যে আমরা পাতলা ঝোল খেতে তো পছন্দ করি, আর এই সময় সজনের ডাঁটা বিভিন্ন সবজি দিয়ে ঝোল আমাদের ভালোই লাগে। এর সঙ্গে ভাত মেখে খেতে কিন্তু যাই বলুন দারুণ লাগে। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। এইভাবে বাকি মাছ দুটোও কিন্তু ভেজে নেব। আমি এখানে রুই মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কাতলা কিংবা মৃগেল মাছ দিয়েও রান্নাটা কিন্তু করতে পারেন। গরমের দিনে গরমের দিনে এরকম হালকা পাতলা টেলটেলে ঝোল কিন্তু বেশ আরামদায়ক। মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেল। মাছ ভাজার যে তেলটুকু থাকবে তাতেই আমি রান্নাটা করব, আলাদা আর তেল ব্যবহার করছি না। মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। একটা বড় সাইজের কাঁচা কলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কাঁচা কলাগুলোকে আগে কিন্তু একটু ভেজে নিতে হবে হলুদ দিয়ে। হলুদ দিয়ে কাঁচা কলাগুলো যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে ঝোলের রঙটা কালো হয়ে যায় না। তাই হলুদ দিয়ে অবশ্যই কাঁচা কলাটাকে একটু বাদামি বাদামি করে ভেজে তুলে নেবেন। কাঁচা কলা দিয়ে এই মাছের ঝোল আপনারা নিশ্চয়ই খেয়েছেন। যদি না তৈরি করে থাকেন এরকম পাতলা ঝোল এরকম বাটা মশলা দিয়ে তৈরি করবেন, ভীষণ সুস্বাদু হয়। ছোট বড় সকলের ভালো লাগবে। দেখে বুঝতেই পারছেন যে কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, বেশ বাদামি রং চলে এসেছে। এইবার তেল ঝরিয়ে কাঁচা কলাগুলোকে কিন্তু তুলে দিচ্ছি। কাঁচা কলা মাছের মধ্যে দিলে দুর্দান্ত স্বাদ হয়। কাঁচা কলা তুলে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব বাকি উপকরণগুলো। একদম ঘরোয়া রান্না, সকলে রান্নাঘরেই থাকে, আর গরমের দিনে ভীষণ উপকারী এই ঝোল, ছোট বড় সকলের খেতে ভালো লাগবে। কাঁচা কলাগুলো তুলে নেওয়ার পর ওই তেলে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলু, এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খুব পাতলা করে কিন্তু কাটিনি, একটু মোটা মোটা করে লম্বা করেই কেটেছি। এবার আলুগুলো তেলের মধ্যে মিশিয়ে এই আলুগুলো যাতে নরম হয়ে যায় ভাজার সময়, সেই জন্য পরিমাণ লবণ অ্যাড করছি আর একটু হলুদ দিচ্ছি। হলুদ লবণ মিশিয়ে কম আঁচে একদম ভালো করে আলুগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আলু আর আলাদা করে ভেজে আমি তুলে নিচ্ছি না, তাহলে তেলটা অনেকটা বেশি লাগবে। একদম ফোড়নের সঙ্গে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। যারা তেল বেশি খান কিংবা খেতে পছন্দ করেন তারা আলুটা ভেজে তুলে নিতে পারেন, তারপর ফোড়ন দিতে পারেন। আলুটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার এতে অ্যাড করছি সজনের ডাঁটা। সজনের ডাঁটার সাইডের আঁশগুলোকে ছাড়িয়ে দিয়েছি, তারপর ডাঁটাগুলো ব্যবহার করছি। ডাঁটাগুলো আলাদা করে আর তেলের মধ্যে ভেজে নেব না, তাহলে ডাঁটাটা একটু শক্ত হয়ে যায়। আলুর সঙ্গে একটু নেড়েচেড়ে নেব। মোটামুটি কম আছে মিনিট দুই তিনেক ডাঁটাগুলোকেও কিন্তু নেড়েচেড়ে নিচ্ছি। আলু ডাঁটা একসঙ্গে কষানো হয়ে গেলে, মানে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা আর কিন্তু তেলের মধ্যে কষিয়ে আমি নিচ্ছি না। আদা জিরের বাটাটা যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আবারও আলু ডাঁটার সঙ্গে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কিন্তু ভালো করে কষানো হলো, আবার মশলার সঙ্গেও বেশ কিছুক্ষণ কষাতে হবে। চাইলে কিন্তু আপনারা টমেটো কুচি কিংবা টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। আমি কিছুই দিচ্ছি না, একদম সাদামাটা ঝোল। খেতে ভীষণ ভালো লাগে ভাতের সঙ্গে। এই গরমে এই উপকারী ঝোল অবশ্যই তৈরি করবেন, শরীর ভালো থাকবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যেমন ঝোল খাবেন সেটা বুঝেই কিন্তু জলটা দিতে হবে। অনেকটা পরিমাণে আমি জল দিচ্ছি, কেননা আলু ডাঁটা সেদ্ধ হবে। এই রান্নাতে কোনো রকম চিনির ব্যবহার কিন্তু করছি না। ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে মোটামুটি আমি দশ মিনিট রেখেছিলাম, কম আছে। আলু ডাঁটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা কেটে দেখিয়েও দিচ্ছি যে আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু ডাঁটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা কাঁচা কলাগুলো অ্যাড করে দিতে হবে। যেমন পরিমাণে ঝোল খাবেন সেটা বুঝেই জলটা দেবেন। সবজিপাতির পরিমাণ যেমন নেবেন সেটা বুঝে মশলাটা অ্যাড করবেন। আমি পাঁচজনের খাওয়ার মতো ঝোল বানালাম, সেটা বুঝে মশলাগুলো আমি অ্যাড করেছি। আপনারা যেমন মানে যতজন মেম্বার এই ঝোলটা খাবেন সেটা বুঝেই সমস্ত সবজির পরিমাণগুলো কম বেশি করে নেবেন। এবার কাঁচা কলা আর মাছগুলোর ঝোলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। কাঁচা কলা তো ভাজা আছে, তাই সেদ্ধ হতে সময় লাগবে না। একদম টেলটেলে পাতলা ঝোল কিন্তু রেডি। এর শেষে ধনে পাতা কুচি দিতে পারেন, আমি কিছুই দেব না। একদম সাদামাটা ঝোল ভাতের সঙ্গে একটু পাতিলেবু সহযোগে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে এই ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।